ন্যাচারাল কালার অরিজিন শ্রীলঙ্কা পোখরাজের যে স্টক আছে সেটা দেখাবো। চল্লিশ টাকা, হ্যাঁ, অরিজিন সিলোনিসের গ্যারান্টি থাকবে।
চল্লিশ টাকা। আচ্ছা।
এখানে সব রত্ন এমআরপি লাগানো আছে। যে রত্ন দেখানো হচ্ছে পলা মুক্ত ব্যাংকক আইটেম বাদে যে কোনো রত্ন নেওয়ার পরে যদি মনে হয় আপনার দাম দর বেশি মনে হয়েছে, রিংটা বানানোর আগে ফেরত দেবেন, সম্পূর্ণ টাকাই কিন্তু রিটার্ন পেয়ে যাবেন।
হুম হুম
তো আমাদের কাছে এখানে হোলসেল প্রাইসে আমরা রত্ন বিক্রি করি। পঞ্চাশ টাকা ন্যাচারাল জাম্বিয়া পান্না।
চলে আসছি সরকার জেমসের নীরা পোখরাজে, কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর স্টক নিয়ে এখানে হিউজ স্টক রয়েছে। তার মধ্যে কিন্তু আইজিআই সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন। সামনে রয়েছে দাদা, দাদার কাছে পুরো ডিটেলস নিয়ে নেবো। নমস্কার দাদা।
নমস্কার। আজকে আমাদের যে ভিডিওটা হচ্ছে কাস্টমারের একটা অসুবিধা হয়ে যায় যে ঠিকানাটা ঠিকানাটা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন আপনারা। আর আমাদের যে ভিডিওটা এখন হচ্ছে এটা বারাসাত ব্রাঞ্চের ভিডিও, বারাসাত হরিতলা মোড়, আমাদের প্রপার হরিতলা মোড়ে আমাদের শোরুমটা।
হুম
আমাদের গিরিশ পার্কে একটা শোরুম আছে, আমাদের দুটো ব্রাঞ্চ।
আচ্ছা, ওকে,
গিরিশ পার্কে একটা শোরুম আছে, ওটা বিবেকানন্দ রোড সিমলা বাস স্ট্যান্ডের নিকটেই, একাশি number Vivekananda road Shimla bus stand.
হুম আচ্ছা।
আর কোনো অসুবিধা হবে তো ফোন করবেন। আমরা এখন বেশি কথা না বলে আমরা নীলাপোকরাজের যে স্টক আছে সেটা দেখাবো।
হুম আর প্রত্যেকটার সাথে তো সার্টিফিকেট তো পেয়ে যাচ্ছে না?
দেখানো হবে, কালার সার্টিফিকেট পেয়ে যাবে, colour treatment, natural colour, origin Sri Lanka কোনটা হয়, ব্যাংকক কোনটা হয়, কোনটা কীরকম মানে হয়, সেটা তো আমি প্রত্যেক ভিডিওতেই আপনাদের আমার যতটা নলেজ আছে আমি কিন্তু বোঝানোর চেষ্টা করি।
হুম হুম হুম
কোনো কাস্টমার, কোনো দর্শক বন্ধু মানে কোনো রকম রত্ন কিনতে গিয়ে কোনো রকমভাবে না ঠকে যায়।
যাতে না ঠকতে হয় একদম।
আর এই রত্নর পার্ট কেউ জানে না, যারা রত্নটা কিনবে তারা কিন্তু এইটার বিষয় কোনো কিছুই জানে না একদম, মানে
জ্যোতিষীরা বলেছে যে আপনাকে এটা নিতে হবে, আপনার চলে যাচ্ছেন জেমস্টোনের দোকানে, আমাকে এটা দিন, কিন্তু সেক্ষেত্রে আপনার ডুপ্লিকেট যাচ্ছে না অরিজিনাল যাচ্ছে সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না।
হুম হ্যাঁ, ডুপ্লিকেট যাচ্ছে না অরিজিনাল যাচ্ছে না, কোনটা কোন মাইন্সে যাচ্ছে, কালার ট্রিটমেন্ট আছে কিনা, সেসব কিন্তু আপনাদের কোনো বোঝার উপায় নেই।
আচ্ছা, হ্যাঁ একদম।
তো আমি প্রত্যেক ভিডিওতে কিন্তু বোঝানোর চেষ্টা করি, আশা রাখছি সবই তুলে ধরবো। আপনারা ভিডিওটা দেখুন স্কিপ না করে। তো আমরা এখন হুম কালেকশান দেখানো শুরু করি।
আচ্ছা চলুন তাহলে কালেকশন দেখা যাক। হুম
দেখো দাদা, আমাদের কাছে এখানে কিছু আইটেম, এগুলো হিউজ আছে।
আচ্ছা, ব্যাংকক রয়েছে, ওকে।
এটা ব্যাংকক আইটেম, ব্যাংকক আইটেম, এটা ব্যাংকক আইটেম, ব্যাংকক কম্বরি, হ্যাঁ এটা ব্যাংকক, এটা এটাও ব্যাংকক, এখানে ব্যাংকক, এগুলো খুব কম দাম।
হুম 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 আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
এই দেখো দাদা, এটাও ব্যাংকক, মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ, কোয়ালিটি দেখো, এগুলো সব ব্যাংকক, ঠিক আছে।
আচ্ছা
এগুলো কিন্তু কালার ট্রিটমেন্ট থাকে, কালার ট্রিটমেন্ট থাকে, এটা আমরা দেখানোর জন্য রেখেছি।
আচ্ছা, কালার ট্রিটমেন্ট থাকবে। হুম
এখন যেটা মেন ইয়েলো ব্লু স্যাফায়ার মেন রত্ন, ঠিক আছে, মেন রত্ন হচ্ছে সিলোনিস নীলাও পোকরাস, ঠিক আছে, শ্রীলঙ্কা মাইন্সের।
হুম হুম আচ্ছা, এটা কি জন্য ব্যবহার করা হয়?
এটা বৃহস্পতির কাজ করে, শনির কাজ করে, নীলা নীলা বড় ঠাকুরের কাজ করে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা হিউজ ডিমান্ড থাকে, হিউজ মানে হিউজ মানে খুব ডিমান্ড।
হুম আচ্ছা,
আমাদের রত্নের মধ্যে নীলা পোখরাজ, ওল্ড বার্মা চুনি হিউজ ডিমান্ড থাকে।
হুম
ওল্ড বার্মা চুনিও আমি এর এটার পরে দেখাচ্ছি, সেটা তো মানে ওল্ড বার্মা চুনি আপনারা কীভাবে বুঝবেন, কালার ট্রিটমেন্ট কীভাবে বুঝবেন, সব আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
তো এটা আছে পঞ্চাশ টাকা অনলি, অরিজিন Sri Lanka.
Starting price.
এটার মধ্যে কিছু ইয়েলো ইয়েলো হালকা কিছু আছে মানে ট্রিটমেন্ট, আর ব্লু আছে ন্যাচারাল ট্রিটমেন্ট।
হুম
এগুলোতে কিছু কিছু ট্রিটমেন্ট আছে।
আচ্ছা।
আমি কোথা থেকে আমাদের ন্যাচারাল কালার পাবেন আমি বলে দেবো, ঠিক আছে।
হুম হুম
তো এটা পঞ্চাশ টাকা, এটার উপরে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম
এটা একশো তিরিশ টাকা নীলা পোখরাজ, ঠিক আছে, শ্রীলঙ্কা মাইন্স গ্যারান্টি, ঠিক আছে, সিলোনিসের গ্যারান্টি মাত্র একশো তিরিশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম আচ্ছা ওকে। তারপর রয়েছে আড়াইশো টাকা।
দুশো পঞ্চাশ টাকা, এখানে আছে পাঁচশো টাকা।
হুম
এখান থেকে কিন্তু আমাদের ন্যাচারাল কালার শুরু।
আচ্ছা।
এটার মধ্যে কিছু কিছু কালার ট্রিটমেন্ট আছে। আমরা দর্শক বন্ধু যারা কাস্টমার কিনতে আসবে আমাদের কাছে, তাদের কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো এটা কালার ট্রিটমেন্ট, এটা ন্যাচারাল, ঠিক আছে।
হুম ওকে।
এটা আছে হাজার টাকা, ঠিক আছে।
বাহ।
দুই হাজার টাকা যে আসছে, এখানে ninety nine percent colour natural আছে, গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা।
হ্যাঁ, দু হাজারের কিছু আমি কোয়ালিটি হাতে তুলে দেখাই দাদা।
ওকে ওকে। হুম
দু হাজারের এই যে পোখরাজ, হ্যাঁ, এই পোখরাজ আমাদের কাছে ডিসকাউন্ট করে ষোলোশো টাকা দাম আসবে, মাত্র ষোলোশো টাকা রতি দাম আসবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
ন্যাচারাল কালার অরিজিন সিলোনিসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
সার্টিফিকেট তো পেয়ে যাচ্ছে।
সার্টিফিকেট পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। কোয়ালিটি দেখো, হ্যাঁ
আচ্ছা। আর এইগুলো কিন্তু প্রত্যেক রতিতে দাম বলা হচ্ছে, এক একটা পিসের কিন্তু নয়।
হ্যাঁ হ্যাঁ পিসের কিন্তু না, একটা মেন মানে বুঝতে অসুবিধা হচ্ছে, বোঝাতেও মানে আমি পাচ্ছি কিনা জানি না।
হুম হুম
রত্ন যা বিক্রি হয় সব রতির দাম হয়, ঠিক আছে।
হুম
রতিতে কিন্তু রত্ন বিক্রি হয়, কোনো রত্ন পিস হিসাবে বিক্রি হয় না। কোনো একটা রত্ন মানে দু রতি থাকে, কোনো একটা রত্ন দশ রতি থাকে।
হুম
তা দু রতির যে প্রাইস হবে দশ রতির তো সেই প্রাইস হতে পারে না।
একদম।
সব কিন্তু আমাদের রতিতে বিক্রি হয়, রতির প্রাইস আমরা সব মেনশন করছি, সেটার উপরে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা।
তো এখানে আসছে সাড়ে তিন হাজার, ঠিক আছে।
এরপর? বাহ।
সাড়ে তিন হাজারের একটু কোয়ালিটি দেখো, ম্যাক্সিমাম ন্যাচারাল, ঠিক আছে।
হুম হুম ওকে।
এটা নীলা দেখায় সাড়ে তিন হাজারে দেখো, এটা রক্তমুখী নীলা দেখো, সাড়ে তিন হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
বাহ। ওকে। রক্তমুখী নীলা কিন্তু খুব রেয়ার পাওয়া যায়।
হ্যাঁ, রেয়ার পাওয়া যায়।
হুম
একটা নীলা আছে শুধু, মানে কোয়ালিটি দেখে নাও, এটাও নীলা কোয়ালিটি দেখে নাও, পোখরাজ কোয়ালিটি দেখে নাও, সাড়ে তিন হাজার টাকার অবধি।
বাহ। ওকে। ও, সব রকম কাটিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট পেয়ে যাবে, পেয়ে যাবেন। হ্যাঁ,
হুম হুম এটা রয়েছে চার হাজার পাঁচশো।
এটা আসছে চার হাজার পাঁচশো। আর সব থেকে বড় পার্ট আসছে যে রত্ন আপনাকে দেখাবে একরকম, যাবে না আরেক রকম আপনাকে দিয়ে দেওয়া হবে।
হুম হুম
আমাদের এখানে সব রত্নের কিন্তু এমআরপি লাগানো আছে, সব দাম মেনশন করা আছে, সব প্যাকেটের গায়ে দাম, খামের গায়ে দাম সব লেখা আছে।
হুম হুম হুম
আপনাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে আসবেন, সেম জিনিস পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু ওই সমস্ত হয় না।
একদম।
দেখো দাদা, এটা চার হাজার পাঁচশো, ঠিক আছে।
হুম হুম
চার হাজার পাঁচশো আমি কিছু কিছু কোয়ালিটি তুলে দেখাচ্ছি, দেখো।
হুম
চার হাজার পাঁচশো ডিসকাউন্ট হবে টোয়েন্টি পার্সেন্ট, সম্ভবত ছত্রিশশো টাকা দাম হবে।
বাহ।
এই কোয়ালিটি ছত্রিশশো টাকা ন্যাচারাল কালার অরিজিন শ্রীলঙ্কা আপনি কিন্তু কোথাও পাবেন না।
হুম একদম।
কোয়ালিটি দেখে নাও, চার হাজার মানে ছত্রিশশো টাকা।
বারবার বলে দিচ্ছি কিন্তু, বারবার বলে দিচ্ছি একটা জিনিস যে আপনার কিন্তু সার্টিফিকেট পেয়ে যাবেন, সবচেয়ে মেন ব্যাপার যেটা।
হ্যাঁ, আপনার সব থেকে এই যে রত্নগুলো দেখানো হচ্ছে এগুলো আপনি আইজিআই করলে আমরা আইজিআই সার্টিফিকেট করে দেবো।
হুম,
শুধু কোয়ালিটি দেখো, ছত্রিশশো টাকার রতি কোয়ালিটি দেখো। আপনারা দশটা দোকান দেখবেন আর আমাদের দোকানে সবাই লাস্টে আসবেন, এসে কোয়ালিটি কোয়ান্টিটি দেখবেন, যদি দাম দর দাম দর মনে হয় যে ঠিক আছে, তারপরে আপনি আমাদের এখান থেকে পারচেসিং করবেন, ঠিক আছে।
তারপর পারচেস করবেন। হুম হুম এরপর
তো এরপরে সাড়ে চার হাজারের পরে আসছে ছ হাজার টাকা। হ্যাঁ, ছ হাজারের একবার কোয়ালিটি দেখে নাও দাদা, বিউটিফুল কোয়ালিটি আছে।
আচ্ছা, ছ হাজারের মধ্যে। হুম হুম
হ্যাঁ, পিঙ্ক সাফায়ার দেখো দাদা, গোলাপি পোখরাজ, ন্যাচারাল কালার অরিজিন শ্রীলঙ্কা, মাত্র চার হাজার আটশো টাকা আসবে ডিসকাউন্ট করে।
হুম বাহ, পুরো ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু রয়েছে। হুম
এখানে যেটাই নেবে চার হাজার আটশো টাকা এখানে। হ্যাঁ, চার হাজার আটশোর কোয়ালিটিটা একটু দেখে নাও, সব দেখানো সম্ভব হচ্ছে না, প্রচুর স্টক।
বাহ, হুম একদম।
আমাদের এখানে আসবেন, সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন দাদা। হ্যাঁ,
আচ্ছা, এরপর রয়েছে ন হাজার।
এটা পিঙ্ক পিঙ্ক স্যাফায়ার একটা দেখো, দুটো পিঙ্ক স্যাফায়ার, খুব বিউটিফুল কোয়ালিটি, কাটিং পালিশ খুব সুন্দর।
আচ্ছা, হুম
হ্যাঁ, এখানে একটা আসছে নয় হাজারের, নয় হাজারের সব ন্যাচারাল কালার, একটা ট্রিটমেন্ট আছে।
হুম হুম
এখানে ট্রিটমেন্ট বের করতে পারবে? পারবে না, এটা আমরা পারবো, কোনো কাস্টমারও পারবে না।
আচ্ছা,
দেখো এখানে সব একই রকম, এটার মধ্যে একটা ট্রিটমেন্ট রেখেছি আপনাদের বোঝানোর জন্য।
হুম বাহ,
আমি সবার প্রথমে ট্রিটমেন্টটাই দেখাই। দেখো এই এই পাথরটা ট্রিটমেন্ট অরিজিন শ্রীলঙ্কা আছে বা ট্রিটমেন্ট আপনারা কিন্তু বুঝতে পারবেন না।
এটা ট্রিটমেন্ট রয়েছে। আচ্ছা,
আর বাকি এখানে যা আছে সব ন্যাচারাল কালার আছে। এটা ডিসকাউন্ট হয়ে সাত হাজার দুশো টাকা আসবে। কোয়ালিটি দেখে নাও, সাত হাজার দুশো।
ও হুম আচ্ছা
হ্যাঁ, কোয়ালিটি দেখো সাত হাজার দুশো টাকায় এই কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন, সাত হাজার দুশো টাকা অনলি। এটা দেখো এগারো হাজার। হ্যাঁ, এগারো হাজারে তো বিউটিফুল কোয়ালিটি আছে, একদম ডায়মন্ড।
আচ্ছা, শ্রীলঙ্কা রয়েছে না?
হ্যাঁ, ডায়মন্ডের মতো চমক সব আসছে। এবার যত দাম বাড়বে তত হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটিও বাড়তে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, তত কিন্তু কোয়ালিটি কিন্তু ইনহ্যান্স হয়ে যাচ্ছে। হুম হুম আচ্ছা,
এগুলো আমাদের এগারো হাজার ডিসকাউন্ট করে ন হাজার সামথিং দাম আসবে, ঠিক আছে।
ওকে,
এখানে দেখো দাদা পনেরো হাজার। হ্যাঁ, পনেরো হাজারের কোয়ালিটি আমি দু একটা তুলে দেখাচ্ছি।
হুম হুম
হ্যাঁ, শুধু কোয়ালিটিগুলো দেখে নাও, সরকার জেমসে কী পাওয়া যায় একটু ঘরে বসে দেখে নাও। বাকি এখানে আসবেন আপনারা সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
টোটাল কিন্তু ভালো করে গাইড করে দেওয়া হবে।
হুম হুম সব অ্যাভেলেবেল এখানে আমাদের কাছে পাওয়া যায়।
বাপরে, ওয়াও,
কোয়ালিটি দেখুন, বারো হাজার টাকা, সব ন্যাচারাল কালার, কোনো ট্রিটমেন্ট নেই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
ন্যাচারাল কালারের গ্যারান্টি। একটা পিতম্বরী দেখো, এগুলো সব আমাদের এখানে বারো হাজার টাকার অতীতে পেয়ে যাবেন।
হুম
তো নেক্সট আসছি এই যে পনেরো কুড়ি হাজার। হ্যাঁ, হুম, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে ষোলো হাজার টাকা আসবে, ষোলো হাজার।
আচ্ছা, কুড়ি হাজারের মধ্যে ষোলো হাজার টাকা।
শুধু কোয়ালিটি দেখো দাদা, একদম বিউটিফুল কোয়ালিটি এখানে আছে, সব ন্যাচারাল কালারের গ্যারান্টি আছে।
আচ্ছা,
হ্যাঁ, সব ন্যাচারাল কালারের গ্যারান্টি।
ওকে, আচ্ছা,
একটু নীলা দেখো দাদা, একটু জুম করে দেখাও, এটা একটু দেখাও, পিতম্বরীটা দেখাও, খুব নাইস পিস।
হুম হুম বাহ,
দেখো দাদা, একটা পিতম্বরী দেখো, পিতম্বরী খুব ডিমান্ড থাকে।
হুম হুম হুম।
তো এখানে আছে পঁচিশ হাজার, বিউটিফুল কোয়ালিটি, মানে সিলেকশন পিস, সব আইজিআই রিপোর্ট পেয়ে যাবেন এগুলো।
মানে সিলেকশন কিছু রয়েছে।
এখানে পঁচিশ হাজার, পঁচিশ হাজারের কোয়ালিটি একটু দেখে নাও, মানে ডিসকাউন্ট মানে কুড়ি হাজার টাকা দাম আসবে এটা।
আচ্ছা, তারপর কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, যেটাই নেবেন আমাদের এখানে কুড়ি হাজার টাকা এটা পাবেন।
হুম হুম
ন্যাচারাল কালার অরিজিন শ্রীলঙ্কার গ্যারান্টি আছে, ঠিক আছে, ন্যাচারাল কালার অরিজিন শ্রীলঙ্কার গ্যারান্টি।
ওকে। হুম হুম
তো এখানে কিছু আছে হিউজ স্টক, ঠিক আছে,
আচ্ছা, শব্দ খুলে খুলে দেখানো কখনো সম্ভব নয়, দেখতেই পাচ্ছেন।
সব সব দাদা এখানে যা আছে আমাদের সব এই যে আইজিআই রিপোর্ট আছে, এখানে যা আছে সব আইজিআই রিপোর্ট এখানে পাবেন।
হুম বাহ। হ্যাঁ।
সব আগের ভিডিওতে খুলে খুলে দেখিয়েছি আইজিআই রিপোর্ট কোনটার কি দাম, সব দাম মেনশন করা আছে, কোনটার কত দাম, ঠিক আছে, সব দাম মেনশন করা আছে।
হুম হুম
এই দেখো দাদা, দাম আছে চব্বিশ হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, ওই উনিশ হাজার সামথিং।
ব্যাকে কিন্তু দাম থাকছে।
সব ন্যাচারাল কালার অরিজিন শ্রীলঙ্কা, এখানে আমাদের সব দাম মেনশন করা আছে।
হুম হুম হুম
মানে আইজিআই রিপোর্ট করা কেউ যদি চান আপনারা আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, আমরা কত রতি কত দামের চাইছেন সব কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে রিপোর্ট এবং পাথরের ছবি এবং প্রাইস সব বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
তো এখানে যে আইজিআই রিপোর্ট করা আছে, এখান থেকে দু একটা পাথর আমি হাতে তুলে দেখাই। হ্যাঁ দেখো দাদা, একটা পিস দেখো, এটার দাম বত্রিশ হাজার টাকা।
হুম হুম
পিসটা একটু দেখে নাও, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, পিস মানে আগুন জ্বলছে, বুঝতে পেরেছো?
আচ্ছা, একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দাদা, দাম মেনশন করা আছে বত্রিশ হাজার টাকা, ক্যারেট প্রতিতে সব লেখা আছে। হ্যাঁ, এটা দেখো দাম মেনশন করা আছে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো সব আইজিআই ইন্টারন্যাশনাল রিপোর্ট আপনি পেয়ে যাবেন।
হুম হুম ও
ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে কুড়ি হাজারের একটু আশেপাশে দাম আসবে, ঠিক আছে।
ওকে।
তো এখানে হিউজ আছে, আমি আরও দু একটা দেখিয়ে দিই। দেখো দাদা, দাম মেনশন করা আছে, হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
শুধু পিসটা একটু দেখে নাও, এসব পিস দেখাতে গেলে প্রচুর টাইম লেগে যাবে, প্রচুর হিউজ স্টক, সব যার প্রয়োজন তারা একটু দেখবেন কষ্ট করে ভিডিওটা, কিছুটা আইডিয়া পেয়ে যাবেন আমাদের কাছে কি আছে।
হ্যাঁ, এত তো স্টক রয়েছে দেখতে পাচ্ছেন, খুলে খুলে দেখানো সম্ভব নয়।
হ্যাঁ দেখো দাদা, এই নীলাটার দাম কত?
হুম হুম
পঁচিশ হাজার। কোয়ালিটি দেখো, I clean, মানে ভিভিএস কোয়ালিটির পাথর, ঠিক আছে, পঁচিশ হাজার টাকা দাম।
ওয়াও।
এরকম এখানে আরও হিউজ আছে, একটা নীলা দেখায় দেখো, আইজিআই রিপোর্ট করা আছে, তিরিশ হাজার টাকা দাম, ন্যাচারাল কালার এইরকম নীলা, হ্যাঁ তিরিশ হাজার টাকা দাম দেখো, হুম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
হুম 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 মাত্র তিরিশ হাজার, তার উপর ডিসকাউন্ট থাকছে। হুম হুম
এখানে সব ন্যাচারাল কালার আছে, ট্রিটমেন্ট আছে একটা, এটা ট্রিটমেন্ট আছে, বাকি সব ন্যাচারাল আছে, আমরা সব বলেই বিক্রি করি।
একদম। আচ্ছা আচ্ছা।
একটা খুব এক্সপেন্সিভ পিস, মানে খুব বিউটিফুল পিসটা,
ও
ছরতির একটু কম আছে, একদম নাইস কোয়ালিটি, ন্যাচারাল কালার, origin Sri Lanka.
খুব সুন্দর কাটিং এর মধ্যে কিন্তু রয়েছে।
Price জানার জন্য আমাদেরকে ফোন করবেন, ঠিক আছে।
হুম
এরকম পিস আরও আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ
মানে ইউনিক ইউনিক কিছু পিসও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম হুম এখানে দেখো দাদা, সব দেখানো সম্ভব হচ্ছে না, একটু দেখিয়ে দাও।
হুম
সব অ্যাভেলেবেল আছে, সব পিছনে দাম মেনশন করা আছে। হ্যাঁ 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 পেছনে দাম মেনশন করা আছে, আপনারা আসবেন দাম অন্যরকম হয়ে যাবে।
ওকে, প্রত্যেকটাই যেটাই আপনি নেবেন পেছনে কিন্তু পুরো আপনার দাম কিন্তু পেয়ে যাচ্ছেন,
দাদা আমি ওখানে যেতে পারছি না, তুমি একটু উল্টো উল্টে দেখিয়ে দাও, দু একটা সব দাম মেনশন করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতেই পাচ্ছেন। ক্রেডিটও কিন্তু রয়েছে, কত ক্রেডিট রয়েছে এবং কিন্তু দাম, মানে যেটাই ধরুন এখান থেকে আপনি আসবেন, যেটা একটা তুলবেন তার নিচে কিন্তু পেছনে কিন্তু পুরো দাম কিন্তু মেনশন করা রয়েছে।
হুম এরপর রুবি রত্ন সেগমেন্টে আসবো আমরা।
রুবি রত্ন খুব ডিমান্ডেবল জিনিস, এখন তো ওল্ড বার্মা পাওয়াই যায় না।
হুম হুম
আমাদের কাছে যা যা স্টক আছে আমরা দেখিয়ে দেবো, এবং হিউজ স্টক ঢুকেছে খুব খুব রিজনেবলে এবং কালার ন্যাচারাল। সব থেকে বড় পার্ট, আপনি একটা রত্ন কিনবেন, কালার ট্রিটমেন্ট কিনবেন, পাথরটা আঙুলে পড়ে থাকবেন, পড়ার পরে বলবেন যে জ্যোতিষীর বিচার ঠিক হয়নি, কিন্তু রত্নটা যে ডিস্টার্ব আপনি কিন্তু জানতে পারছেন না।
হুম একদম।
সেক্ষেত্রে জানতে গেলে অতি অবশ্যই আইজিআই রিপোর্ট করতে হবে। আইজিআই রিপোর্টে কিন্তু কালার ট্রিটমেন্ট কোনটা, কোনটা অরিজিন, সব ডিটেলস মেনশন করা থাকে। আপনারা রিপোর্টটা একটু কস্টলি হয়, অতি অবশ্যই একটা দামি রত্ন কিনলে অবশ্যই আপনারা রিপোর্টটা করতে হবে আইজিআই।
রিপোর্টটা করে নেবেন। একদম।
মার্কেটে অনেক রিপোর্ট আছে, আমাদের বারাসাতে অনেক ল্যাব আছে, অনেক জায়গায় অনেক ল্যাব আছে, এগুলো মনোপলি একটা রিপোর্ট হয়, কিন্তু মনোপলি মানে রত্ন বিক্রি আর মনোপলি রিপোর্ট সব কিন্তু আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাবে।
হুম হুম একদম।
আমরা সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করছি, কোনো কাস্টমার কোনো রকমভাবে না ঠকে যায়, না প্রাইসে ঠকে, কোনো জিনিসে কোয়ালিটিতে ঠকে।
হুম হুম
আমাদের যে রত্ন দেখানো হচ্ছে কলামুক্ত ব্যাংকক আইটেম, এই যে দেখানো হলো ব্যাংকক আইটেম বাদে যে কোনো রত্ন আপনি নেওয়ার পরে যদি মনে হয় আপনার দাম দর বেশি মনে হয়েছে, রিংটা বানানোর আগে ফেরত দেবেন, সম্পূর্ণ টাকাই কিন্তু রিটার্ন পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা।
আর কোনো রত্ন ইউজ করার পরে যদি আপনি এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আমরা টোয়েন্টি পার্সেন্ট বাইব্যাকে এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা।
আর যদি ক্যাশ টাকা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি পঁচিশ পার্সেন্ট মাইনাসে আপনি ক্যাশ টাকা পেয়ে যাবেন।
হুম
সব টার্মস অ্যান্ড কন্ডিশন আমাদের বিলে মেনশন করা আছে।
একদম একদম।
আমরা এখন দেখাবো, আগে তো নীলা পোকরা দেখানো হলো, আমরা এখন দেখাবো রুবি রত্ন।
হুম হুম
হ্যাঁ, রুবি রত্ন খুব একটা কস্টলি আইটেম, মানে রত্নের জগতে সব থেকে দামি একটা রত্ন রুবি।
আচ্ছা। হুম
তো রুবি রত্ন কোনটা দাম কম বেশি, কোনটার মধ্যে কালার ট্রিটমেন্ট, কোনটা ন্যাচারাল, কোনটা বার্মা মায়ানমার, কোন রত্নটা সব থেকে দাম বেশি হয় সেটা ডিটেলসে আজকে বলবো।
সব ডিটেলসে কিন্তু বলা হচ্ছে। হুম হুম আচ্ছা।
আর রত্ন দেখানো হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
একদম। হুম
এখানে যে সেগমেন্টটা দেখানো হচ্ছে এটা নিউ বার্মা চুনি, এটাকে কেউ মোজাম্বিক বলছে, কেউ আফ্রিকা বলছে, কেউ নিউ বার্মা বলছে, যে যা খুশি বলছে।
হুম আচ্ছা। হুম হুম হুম
এটা কিন্তু এখানে যে আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা পাতা আছে, এখানে সব কালার ট্রিটমেন্ট হয়, এগুলো গ্লাস ফিল হয়।
হুম আচ্ছা। ওকে।
এখানে কখনো ন্যাচারালের মধ্যে মানে কোনো পাওয়াই যায় না, একশো এক পার্সেন্ট এগুলো সব কালার ট্রিটমেন্ট হয়, ঠিক আছে।
আচ্ছা। কালার ট্রিটমেন্টের মতো। আচ্ছা।
তো এটা হচ্ছে গ্লাস ফিলিং হয়।
হুম
এই রুবিটা যখন টেস্ট করবেন ল্যাবে, তখন গ্লাস ফিল লিখে দেবে, ঠিক আছে।
হুম আচ্ছা, মানে এইসব নিয়ে কোনো আপনার কাজ কিন্তু হবে না।
গ্লাস কাজ নেই।
আচ্ছা।
বাজারে কিন্তু এটাই বিক্রি হচ্ছে, কাস্টমারের বোঝার কোনো উপায় নেই। আমাদেরকে এই জিনিসই বিক্রি করা হচ্ছে, কাস্টমার বুঝতে পারছে না।
আচ্ছা।
নর্মাল রিপোর্ট নিচ্ছে, নর্মাল রিপোর্টে ন্যাচারাল রুবি রুবি লিখে দেবে, তো ওই রিপোর্টে মেনশন থাকবে না কালার ট্রিটমেন্ট আছে, না গ্লাস ফিল আছে, না মাইন্স অরিজিন লেখা থাকবে, কিছুই লেখা থাকবে না।
হুম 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 ওকে ওকে।
তো সেটা আমাদের কাছে স্টার্টিং কোয়ালিটি যেটা, সেটা একটু দেখে দাও।
হুম
এটা মাত্র তিরিশ টাকা দিয়ে শুরু, একশো টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো, খুব হেভি হেভি কোয়ালিটি আছে, এটা সাতশো টাকা।
হুম। আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো, সাতশো, হুম, আটশো,
হ্যাঁ, এখানে আছে আটশো টাকার কোয়ালিটি, একবার দেখে নাও, খুব বিউটিফুল কোয়ালিটি। এই জিনিসে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার সব বিক্রি করছে।
আচ্ছা, হাজার টাকা, হুম
এটা হচ্ছে হাজার টাকা। তো এই যে রুবি দেখানো হলো, এরপরে আসবো মেন রুবি রত্ন সেগমেন্টে ওল্ড বার্মা, যেগুলো নিয়ে কাজ হবে, ওল্ড বার্মা এবং ম্যাডাগাস্কার রুবি দেখানো হবে।
হুম, এগুলো নিয়ে আপনার কাজ হবে ভাই। আচ্ছা,
তো আমাদের কাছে এখানে হোলসেল প্রাইসে আমরা রত্ন বিক্রি করি একদম খুব রিজনেবল।
হুম হুম
তো কিছু কিছু দোকানদার আছে তারাও রত্ন বিক্রি করে, তো সরকার জেমসকে ভয় পায়।
হুম
ভয় পায় কেন? সরকার জেমস খুব কমে বিক্রি করে, হিউজ স্টক খুব কমে। তো কিছু কিছু ইউটিউবার আছে যে সরকার জেমসের ভিডিও করা যাবে না, ঠিক আছে, তো তারা ভয় পেয়ে যাচ্ছে যে সরকার জেমসের ভিডিও যদি, মানে আমরা তো অনলাইনে বেশি দিন নয়, খুব কম দিন ভিডিও করছি, হ্যাঁ, তো আমাদের হিউজ কাস্টমার, হিউজ মানে সেল, এখন প্রচুর সেল।
হুম হুম,
যেহেতু সঠিক জিনিস যেই বিক্রি করবে কাস্টমার কিন্তু বুঝতে পারবে, হ্যাঁ, কাস্টমার কিন্তু বুঝে যাবে যে কার কাছে কি পাওয়া যাচ্ছে আর কে কতটা অথেন্টিক বিক্রি করছে, ঠিক আছে, কাস্টমার কিন্তু বুঝতে পারবে।
অবশ্যই অরিজিনাল কার কাছে পাওয়া যাচ্ছে। হুম
তো এখন মনোপলি বিজনেস নেই, আগামী দিন আরও এটা খুব ট্রান্সপারেন্ট হয়ে যাবে। আমাদের রত্নের জগতে কিন্তু অনেক মনোপলি ব্যবসা ছিল, এখন আর নেই।
হুম
হ্যাঁ, যে যা খুশি বিক্রি করে দিচ্ছে, এখন আর পারবে না। যারা কাস্টমাররা এই ইউটিউব ভালো করে ঘেটে দেখলে কার কারা কি বিক্রি করছে আপনারা অবশ্যই জানতে পারবেন।
হুম একদম।
তো আমাদের সরকার জেমসের কী আছে না, সরকার জেমসে ভয় পায়, হ্যাঁ, আরে সবাই বিক্রি করো, ভয় পাওয়ার কী আছে, সবাই রিজনেবল বিক্রি করো, কালার ট্রিটমেন্ট রত্ন কম বিক্রি করো, মানুষকে ঠকালে তো খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবে, কিন্তু মনে শান্তি থাকবে না।
হুম, একদম।
হ্যাঁ, তো এটা আমি বলতে চাইছি, ন্যাচারাল জিনিস কিনবেন, সঠিক জায়গা থেকে কিনবেন, সঠিক সার্টিফিকেট দেখে কিনবেন।
আর সার্টিফিকেট দেখে নেবেন,
অনেক বড় বড় দোকান আছে, সেসব জায়গাতেই রত্ন কিনবেন।
হুম,
আপনি দু টাকা দামে ঠকবেন, কিন্তু জিনিসে ঠকে গেলে কিন্তু আপনার কোনো রাস্তা থাকবে না।
একদম।
তো আমাদের তো সিস্টেমটা আপনারা জানেনই। সর্বপ্রথম আমরা দু হাজার তেরো সাল থেকে আমরা শুরু করেছিলাম যে রত্ন রিটার্ন নেওয়া পলিসি, কেউ নিত না।
হুম
এখন আমাদের দেখা দেখি কিছু দোকানদার রিটার্ন নেয়, তো বাট যারা সঠিক জিনিস বিক্রি করবে তারা রিটার্ন নিতে পারবে, আর যারা উল্টোপাল্টা জিনিস বিক্রি করবে রিটার্ন নিতে পারবে না। কেন পারবে না?
হুম,
উল্টোপাল্টা জিনিস বিক্রি করবে, দামে অনেক বেশিতে বিক্রি করে রিটার্ন নেওয়ার সময় অনেক কষ্ট হবে, তাই রিটার্ন কিন্তু নিতে পারে না।
একদম একদম একদম।
এখন আমরা রুবি রত্ন মেন সেগমেন্টে আসছি। হ্যাঁ, মেন সেগমেন্টের আগে দেখো রুবি রত্ন আমাদের এখানে এই যে রত্ন এখানে আছে, এগুলো সব আইজিআই করা আছে।
হুম হুম,
হ্যাঁ, I G I international report, Burma ruby mention করা থাকে, মানে বার্মা মায়ানমার মেনশন করা থাকে, কালার যেটা ট্রিটমেন্ট সেটা ট্রিটমেন্ট মেনশন করা থাকে।
আচ্ছা, আইজিআই report পেয়ে যাচ্ছেন। হুম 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 হুম, একদম একদম,
আগের ভিডিওতে দেখিয়েছি ন্যাচারাল কালার যেটা, সেটা কিন্তু ন্যাচারাল কালার মেনশন করা থাকে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তো কোনো কালার ট্রিটমেন্ট রত্ন আপনারা পড়বেন না, এটাই আপনাদের রিকোয়েস্ট।
হুম
অতি অবশ্যই আইজিআই রিপোর্ট করে নেবেন।
হুম,
এখানে দু হাজার টাকার রতি আছে, বার্মা আছে, কিছু ম্যাডাগাস্কার আছে, সব অল টোটাল ন্যাচারাল, অল টোটাল ন্যাচারাল.
আচ্ছা,
এর মধ্যে যা কিছু আছে সব ন্যাচারাল, একটা দুটো পিস হয়তো কালার ট্রিটমেন্ট আছে, আমরা বলে বিক্রি করি, ঠিক আছে।
হুম, একদম একদম।
এটা দু হাজার।
তো দু হাজারের কোয়ালিটি আমরা দু একটা হাতে তুলে দেখাই।
হুম
বার্মা চুনি কিন্তু দেখতে সুন্দর হয় না, বাট এটা কিন্তু পারপাসের জন্য খুব হেভি কাজ করে।
হুম
এটা দু হাজার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
এখানে আছে চার হাজার টাকা রতি, সব ন্যাচারাল কালার দাদা, টোটাল ন্যাচারাল।
হুম হুম
এই যে পাথরটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে সম্ভবত বত্রিশশো টাকা দাম আসবে।
আচ্ছা।
সব ন্যাচারাল বার্মা মায়ানমারের গ্যারান্টি আমরা আইজিআই সার্টিফিকেট করে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
এখানে পাঁচ হাজারের হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি এসছে, দেখো অনেক রুবি।
হুম
এটা কিন্তু খুব বিলুপ্ত একটা আইটেম, এটা আমাদের কালেকশান করতে খুবই কষ্টের ব্যাপার এবং খুবই দাম এটা মার্কেটে। হ্যাঁ
আচ্ছা। আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ একটু কোয়ালিটি দেখো, পাঁচ হাজার এটা ডিসকাউন্ট করে কিন্তু চার হাজার টাকা রতি আসবে, সব ন্যাচারাল, অল টোটাল ন্যাচারাল.
বাহ। তারপর কিন্তু certificate.
I G I certified আপনারা অতি অবশ্যই পেয়ে যাবেন।
হুম
সরকার জেমসে আসবেন, আমরা আপনাদের সার্টিফিকেট প্রোভাইড করবো, ঠিক আছে।
ওকে।
তো এখানে আছে ছ হাজার টাকার রতি ম্যাডাগাস্কার আছে, বার্মা মায়ানমার আছে।
হুম হুম
দেখো এই যে পিস আছে এগুলো ম্যাডাগাস্কার, দেখতে সুন্দর। হ্যাঁ ম্যাডাগাস্কার দেখতে সুন্দর, ম্যাডাগাস্কার রুবিও খুবই ভালো।
হুম
আর যেগুলো বার্মা রুবি একটু দাগ দাব্বা থাকে, বাট এটা কাজের জন্য কিন্তু খুবই ভালো। হ্যাঁ কাজ এটাতে কিন্তু খুব সুন্দর কাজ করে।
আচ্ছা। ওকে।
ছ হাজার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম
এখানে আছে টেন থাউজেন্ড, দশ হাজার টাকা, খুব হেভি হেভি কোয়ালিটি আছে, Twenty percent discount সবের উপরে আছে।
হুম এখানে কিন্তু twenty percent discount. হুম
এই পিসটা আছে ম্যাডাগাস্কার, আট হাজার হবে ডিসকাউন্ট করে।
বাহ।
এগুলো সব আট হাজার টাকা হবে ডিসকাউন্ট করে। বড় বড় পিস সব কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে। হুম হুম
সব থেকে বড় কথা আমরা এখানে ন্যাচারাল গ্যারান্টি থাকবে, অরিজিনাল গ্যারান্টি থাকবে মায়ানমারের, ঠিক আছে।
হুম হুম এটা রয়েছে তেরো হাজার।
এখানে এখানে তেরো হাজার। এই রুবিরত্ন বেশি বড় লাগে না পড়তে, হ্যাঁ এটা কিন্তু আপনার দু রতি, তিন রতি, চার রতির মধ্যে পড়লে আপনার পারপাস সলভ হয়ে যাবে।
হুম
হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আচ্ছা। হুম হুম
এটা পনেরো হাজার, ঠিক আছে। এখন এই দেখো দাদা, এখানে আমরা তিনটে পিস রেখেছি।
হুম
এই তিনটে পিস একটু ভিডিওতে দেখাও বড় সড়ো করে। হ্যাঁ এই তিনটে পিস কিন্তু ট্রিটমেন্ট করা, পাথরটা বার্মা মায়ানমারে।
হুম তিনটে ট্রিটমেন্ট।
হুম তিনটেই ট্রিটমেন্ট আমি আলাদাভাবে রেখেছি।
আচ্ছা।
এটা এই যে পিসটা আপনারা বুঝতে পারবেন না কোনো রকমভাবেই। হ্যাঁ আমি একটা জিনিস আপনাদের ধরে দেখিয়ে দিচ্ছি দাদা, দেখো এটা এটা ট্রিটমেন্ট পাথর, আর এখান থেকে আমি একটা পাথর নিচ্ছি, এটা ন্যাচারাল পাথর, এটা ন্যাচারাল।
হুম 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 হুম
হ্যাঁ এই যে পাথর এগুলো সব ন্যাচারাল, ঠিক আছে। আমি পাশাপাশি রাখছি। এখানে তিনটে পাথর দেখো অলমোস্ট সেম লাগছে। হ্যাঁ মিডিলেরটা ট্রিটমেন্ট, এই সাইডের দুটো ন্যাচারাল।
হুম কিছু বোঝা যাচ্ছে না। হুম একদম।
এ এটা শুধু আমরা জানি কোনটা ন্যাচারাল কোনটা ট্রিটমেন্ট।
হুম
এইগুলো আমাদেরকে এখানে আসলে আপনাদের আইজিআই সার্টিফিকেট করে দেবো, এবং ন্যাচারাল ন্যাচারাল না আসলে, কালার ট্রিটমেন্ট আসলে আমরা সম্পূর্ণ টাকাই বাইব্যাক করে দেবো, কিন্তু এটাতে গ্যারান্টি আছে যে ন্যাচারাল, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এখানে যেগুলো আছে সব নিচে দাম মেনশন করা আছে, আইজিআই সার্টিফিকেট এখানে রেডি আছে, ইনক্লুডিং সার্টিফিকেট, ঠিক আছে।
হুম হ্যাঁ, প্রত্যেকটা আইজিআই সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবে। আচ্ছা। ওকে।
এখানে দেখো দাদা একটা পিস দাম মেনশন করা আছে, ওয়েট মেনশন করা আছে, আঠারো আঠারো হাজার টাকা অনলি প্রাইস।
হুম হুম
হ্যাঁ রতি কত সব ডিটেলস, রতি ক্যারেট সব দেওয়া আছে। হ্যাঁ এটা আইজিআই সার্টিফিকেট আছে, পিসটা একটু দেখে নাও।
একদম একদম। হুম
টোয়েন্টি পার্সেন্ট এটার উপরে আপনি ডিসকাউন্টও পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ।
এই যে পিস আপনারা বাইরে একটু দেখে নেবেন কত প্রাইস।
হুম
এখানে দেখো একটা ম্যাডাগাস্কার আছে, হিউজ আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না।
হুম
এটা দাম দামটা আগে দেখে নাও, চল্লিশ হাজার টাকা, সব ডিটেলসে লেখা আছে, ইন্টারন্যাশনাল রিপোর্ট আছে, অরিজিন ম্যাডাগাস্কার আছে, খুব সুন্দর অরিজিন ম্যাডাগাস্কার আছে, কালার ন্যাচারাল আছে।
হুম বাহ, খুব সুন্দর কিন্তু এটা দেখতে লাগছে। হুম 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 হুম
হ্যাঁ, এটা সব আপনার আমাদের কাছে ন্যাচারাল কালার বিক্রি করি। হুম, তবু আমি কিছু দু একটা দেখিয়ে দিই, ভিডিওটা অনেক বড় হচ্ছে, প্রচুর সেগমেন্ট, অল্প কিছু সেগমেন্ট নিয়ে ভিডিওটা করছি।
প্রত্যেকটাতে খুলে খুলে দেখানো সম্ভব নয়, দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন রয়েছে। একদম। হুম
চল্লিশ হাজার টাকা, old Burma ruby, I G I certified, সব রেডি আছে।
হুম বাহ,
চল্লিশ হাজার টাকার অতি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন দাদা। এই রুবি এরকম কোয়ালিটি বাইরে দশটা দোকান দেখবেন, যাচাই করবেন, তারপরে আসবেন।
তারপর আসে নেবেন। হুম
মাত্র আঠারো হাজারের পিস, অনেক বড় আছে পিসটা, ফোর রতির কাছাকাছি আছে।
হুম
হ্যাঁ, টু পয়েন্ট নাইন জিরো আছে।
হুম
পিসটা একটু দেখে নাও, ন্যাচারাল কালার বার্মা মায়ানমারের গ্যারান্টি, আইজিআই সার্টিফিকেট সঙ্গে ফ্রি পাবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
ওকে, আচ্ছা।
একটা দামি পিস এখানে আছে, ওয়ান ফিফটি লাক্সের পিস। এটা আপনার সব এগুলো আমরা কিন্তু দাম যেটা বলছি রতিতে, আপনারা ভুল করে বুঝে ফেলেন, <laughs> অনেকে ভুল করে ফেলে যে গোটা প্রাইস, not গোটা প্রাইস রতিতে দাম থাকে।
হুম গোটা প্রাইসটার দাম কিন্তু ভেবে নেবেন না।
এখানে একটা পিস দেখো দাদা, এই পিসটাও মানে চল্লিশ হাজার টাকা দাম, ডিসকাউন্ট হয়ে যাবে। Natural ruby Myanmar origin Myanmar, ঠিক আছে।
আচ্ছা।
তো এখানে আরও আছে, এখানে হিউজ আছে, এখানেও হিউজ আছে দাদা।
হুম
এখানে দেখো বড় বড় পিস আছে, সব দেখাতে পাচ্ছি না।
হুম একদম। ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, আপনার বেশি বড় হয়ে গেলে আবার দেখতে পছন্দ করবেন না। বারবার রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ অনেক কিছু ডিটেলসের সাথে কিন্তু ভিডিওগুলো তৈরি করা হয়।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে অথেন্টিক ব্যাপার, আমাদের এখানে কোনো রকম কোনো, সবই তো ভিডিওর মাধ্যমে বলি, বাট কোনো দিক থেকেই ঠকার জায়গা নেই। আপনি একটা রত্ন কিনবেন, রত্নটা কিন্তু সারা জীবন আপনার লাইফ পার্টনার।
হুম
সঠিক জায়গা থেকেই কিনুন, আমার কাছ থেকে কিনতে হবে সেটাও দরকার নেই। কোয়ালিটির রত্ন কিনুন আর কোয়ালিটির দোকান থেকে কিনুন। নেক্সট দাদা আমরা আসছি পান্না।
হুম
পান্না আমাদের এখানে একদম শুরু থেকে শুরু আছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা শুরু আছে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা।
কোয়ালিটি দেখো দাদা, পঞ্চাশ টাকা ন্যাচারাল জাম্বিয়া পান্না, ঠিক আছে, পঞ্চাশ।
হুম কোয়ান্টিটি অনেক রয়েছে।
এখানে আছে দুইশো, ঠিক আছে।
হুম হুম
এখানে আছে, এটা আছে, দেখো দাঁড়াও, এগুলো সব এটার দামটা মেনশন করা আছে, দেখাচ্ছি। এটা এটাও দুইশো টাকা, প্যাকেটের গায়ে লেখা আছে।
দুশো টাকার মধ্যে। আচ্ছা।
দেখো এই যে কোয়ালিটি, এটা এই কোয়ালিটি পান্না কিন্তু দুশো টাকায় এই জিনিস পাওয়া যাবে না, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা চারশো টাকা।
এটা চারশো টাকা, এটা সব অনেক ছিল, বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, চারশো টাকা।
হুম হুম
এখানে আসছে এটা, এটাও চারশো টাকা, এই জাম্বিয়া, হ্যাঁ চারশো।
আচ্ছা আচ্ছা, মানে চারশো অনেকগুলো কিন্তু সেগমেন্টের মধ্যে রয়েছে।
হুম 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 এটা আছে ছশো টাকা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, ছশো টাকা।
হুম এটা হাজার টাকা।
হাজারের প্যাকেট একটু কম হয়ে গেছে, হাজারের প্যাকেট একটু কম হয়ে গেছে। এটা হাজারের কোয়ালিটি এরকম আমাদের হাজার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম এটা রয়েছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা এই যে কোয়ালিটি আছে, এই কোয়ালিটির উপরে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
এখানে আছে দু হাজার টাকা, দু হাজারে কিন্তু খুব হেভি হেভি পান্না আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে দু হাজারে, ঠিক আছে।
আচ্ছা। হুম
দু হাজার টাকায় স্ট্যান্ডার্ড কোয়ালিটির পান্না আমাদের কাছে পেয়ে যাবেন ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা ডিসকাউন্ট করে ষোলোশো টাকায় এরকম পান্না আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
হুম, এটা আসছে তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজারের কোয়ালিটি দেখো, তিন হাজারের কোয়ালিটি এটা আমাদের।
হুম। বাহ, শেপগুলো কিন্তু অনেক রকম শেপের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সব রকম শেপ এখানে অ্যাভেলেবেল আছে এবং খুব রিজনেবল প্রাইসে।
হুম।
এটা তিন হাজার টাকা রতি, এটা আপনাদের ডিসকাউন্ট হয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা চার হাজার।
চার হাজারের কোয়ালিটি একবার দেখো, একদম গ্রিন গ্রিন, এটা ব্রাজিল পান্না এখন পাওয়া যায় না, ঠিক আছে।
ওয়াও, এটা দেখাও তুমি। হুম।
চার হাজারে খুব হেভি হেভি কোয়ালিটি, একটু জুম করে দেখাবো দাদা, একটু জুম করে দেখাতে হবে, নাহলে বুঝতে পারবে না।
মানে অ্যান্টিক পিসও কিন্তু পেয়ে যাচ্ছে। হুম হুম। অবশ্যই।
ডিসকাউন্ট হয়ে যাবে তিন হাজার সামথিং দাম আসবে। হ্যাঁ, তিন হাজার।
আচ্ছা।
এখানে আছে পাঁচ হাজার টাকা, এটা চার হাজার হবে ডিসকাউন্ট করে।
হুম। হুম।
খুব হেভি হেভি কোয়ালিটির পান্না এখানে কিন্তু আছে, ঠিক আছে।
বাহ, কাটিংগুলো দেখতে বলবো একবার।
হ্যাঁ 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 খুব হেভি আছে,
হুম। আচ্ছা, এরপর রয়েছে সাত হাজার।
চার হাজার আসবে। সাত হাজারের কোয়ালিটি একটু দেখতে হবে, খুব সুন্দর কাটিং আছে, সব এমরেল কাট।
হুম।
এই এমরেল কাটটা ইন্টারন্যাশনাল কাটিং বলে এটাকে, খুবই সুন্দর, সব সার্টিফিকেট।
আর প্রত্যেকটা তো সার্টিফিকেট তো পেয়ে যাচ্ছে।
এটা পাঁচ হাজার সামথিং দাম আসবে।
ওকে।
শুধু কোয়ালিটি দেখুন, হ্যাঁ কোয়ালিটি দেখতে হবে। এটা আমাদের সাত হাজার ডিসকাউন্ট হবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে পাঁচ হাজারে একটু বেশি দাম হবে। এখানে কিন্তু খুব হেভি হেভি পান্না আছে, হ্যাঁ দেখার মতো কোয়ালিটি সাত হাজারে আছে।
হুম হুম। একদম,
সাড়ে আট হাজারে তো আরও বিউটিফুল আছে।
মানে যত দাম বাড়ছে তত কিন্তু কোয়ালিটি এনহ্যান্স হচ্ছে।
হুম, কোয়ালিটিও খুব হেভি হেভি কোয়ালিটি, একদম নিট অ্যান্ড ক্লিন। পান্নাতে প্রচুর দাগ ধাব্বা থাকে, কিন্তু এইসব পান্নায় কোনো দাগ নেই, হ্যাঁ একদম পরিষ্কার পরিচ্ছন্ন পান্না, ঠিক আছে।
হুম। ওকে।
এক এক রতির দাম সাড়ে আট হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম।
ডিসকাউন্ট হয়ে এখানে আপনার ছ হাজার সামথিং দাম আসবে, ঠিক আছে।
আচ্ছা, এটা সাত হাজার রয়েছে।
এটা সাত হাজার কলম্বিয়া। এটা দেখো দাদা, এখানে কিন্তু খুব হেভি পান্না, প্রাইস আছে এগারো হাজার টাকা।
হুম। এটা দাম রয়েছে এগারো হাজার। হুম।
এগারো হাজারের কোয়ালিটি দেখো দাদা, একটা এই একটা হার্ট শেপের পান্না, কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি, খুব বিউটিফুল কোয়ালিটি।
ওয়াও, নতুন শেপের মধ্যে কিন্তু একদম।
এটা দেখো, এগুলো সব মানে খুব রিজনেবল।
হুম।
এই পিসটা দেখো কত সুন্দর, একদম মানে ডিসকাউন্ট হয়ে আট হাজার সামথিং এসব পিসের দাম আসবে, ঠিক আছে।
বাহ,
খুবই সুন্দর কোয়ালিটি, সব রকম সে
যেমন রতির মধ্যে চাইছেন সেম রতিতে পেয়ে যাবেন, যেমন কাটিং চাইছেন সেরকম কাটিং এর মধ্যে পেয়ে যাচ্ছে।
সব পাওয়া যাবে।
আচ্ছা।
এখানে কলম্বিয়া আছে, খুব হেভি হেভি কলম্বিয়ান পান্না এখানে কিন্তু অ্যাভেলেবেল সবই আছে।
হুম। ওকে।
এখানে কিছু আছে, সব দাম মেনশন করা আছে। দেখো একটা খুব হেভি পান্না, আমরা একটু দেখাই,
হুম। বাহ,
খুব হেভি পান্না। এটা দেখো খুব বিউটিফুল পান্না।
আর প্রত্যেকটা বক্সের পেছনে তো দাম তো দেওয়াই থাকছে।
হ্যাঁ দামে দাম দাম পনেরো হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
একদম।
হ্যাঁ পনেরো হাজার ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম।
এখানে সবই মানে দাম মেনশন করা আছে।
ওকে।
এটা এটার দামটা একটু দেখাই, দেখো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ কোয়ালিটি দেখো, চার হাজার পাঁচশো কোয়ালিটি।
বাহ, নিট অ্যান্ড ক্লিন কিন্তু রয়েছে।
হুম হুম সব দাম মেনশন করা আছে।
হুম।
এই একটা পান্না দাদা দেখিয়ে দাও লাস্ট, দাম আছে চোদ্দো হাজার, খুব heavy piece, beautiful piece.
চোদ্দো হাজার। Wow,
তো ভিডিওটা একটু বড় হলো, আমরা এখানে এই ভিডিওটা এন্ড করছি।
হুম
আমাদের এই যে ভিডিওটা হচ্ছে এটা বারাসাত সরকার জেমস হরিতলা মোড়েই আমাদের দোকান।
হুম
কোনো রকম অসুবিধা হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা সব রকম গাইড আপনাদের করে দেবো। আমাদের গিরিশ পার্কে একটা শোরুম আছে, গিরিশ পার্কে কলকাতার দিকে আপনারা যদি কিছু পারচেসিং করতে চান আমাদের খুব কাছে, মাত্র দশ মিনিট লাগে হাওড়া থেকে আমাদের গিরিশ পার্ক বিবেকানন্দ রোডের শোরুমটায়।
হুম মানে হাওড়া থেকে খুব কাছে কিন্তু হয়ে যাচ্ছে সেটা। হুম
ওখানে যদি কারো কিছু রিকোয়ারমেন্ট থাকে আপনারা ফোন করবেন, আমরা মানে ঠিকানা বুঝতে অসুবিধা হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে ফোন করবেন, আমরা কিন্তু টোটাল গাইড করে দেবো।
টোটাল গাইড কিন্তু হয়ে যাবে একদম।
হ্যাঁ, আর রত্ন জগতে যা যা প্রয়োজন সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হচ্ছে না।
হুম ওকে হুম হুম
এটাতে আমরা তিনটে সেগমেন্ট নিয়ে একটা ভিডিও করলাম, আমাদের এরকম অনেক প্রচুর হিউজ সেগমেন্ট আছে।
হুম
তো নেক্সট আরও দাদার চ্যানেলটাকে ফলো করলে আপনারা সব কিন্তু ভিডিও আপ টু ডেট পেয়ে যাবে, সব সেগমেন্টের পেয়ে যাবে।
আরও সেগমেন্টের মধ্যে যেসব রয়েছে সব দেখতে পেয়ে যাবেন একদম।
আমাদের এখানে মোস্ট রিজনেবল হোলসেল প্রাইসে আমরা বিক্রি করি।
হুম
কোনো রত্ন আপনি নেওয়ার পরে দামে দরে ঠকে যাবেন, পনেরো দিনের মধ্যে রিটার্ন করেন, সম্পূর্ণ টাকাই কিন্তু রিটার্ন পেয়ে যাবেন। ইউজ করার পরে পলা মুক্ত ব্যাংক আইটেম বাদে সব রত্ন কিন্তু আমরা রিটার্ন নিয়ে থাকি, সেটা পঁচিশ পার্সেন্ট মাইনাসে আমরা রিটার্ন নিয়ে থাকি। আমাদের বিলে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, বিলটাকে শুধু যত্ন করে রাখতে হবে, বিল হারিয়ে গেলে কোনো কাজ হবে না।
হুম হুম।
জিএসটি বিল আমরা প্রোভাইড করব, বিলটাকে কিন্তু যত্ন করে রাখতে হবে। নমস্কার।